এক নির্জন সমুদ্র সৈকত, আপনি হেঁটে চলেছেন, আছে অজস্র লাল কাঁকড়ার ভিড়, আছে ঝাউবনে ঘেরা অসম্ভব সুন্দর দৃশ্য, আছে মৃদু মৃদু সমুদ্রের ঢেউ, লাল বালি, সাথে ঠান্ডা হাওয়া। কি ভাবছেন, এমনও জায়গা আছে নাকি ধারের কাছে? হ্যাঁ আছে। দুই বা তিন দিন সময় নিয়ে দিব্যি কাটিয়ে আসতে পারেন সুন্দর সময়। কথা দিচ্ছি, কোনো অশান্তির মুখোমুখি হতেই হবে না। কি স্বপ্নের মতোই, তাই না? ভাবছেন তো এরকম স্বপ্নের মতো জায়গা হয় নাকি? সারা বছরের ব্যস্ততার মধ্যে ইচ্ছে করে নিজের মতো করে সময় কাটাতে, শান্তি খুঁজে নিতে নির্ঝুম কোনো প্রকৃতির কোলে, যেখানে থাকবে না কোনো অশান্তি ঝামেলা, থাকবে না কোনো কাজের চাপ। এক নির্জন সমুদ্র সৈকতের খোঁজ যদি পেয়ে যান কেমন হয়? সময় কাটিয়ে আসতে পারবেন দুদিনের জন্য। আজ বলবো অন্যতম ছোট নির্জন সমুদ্র সৈকত নিয়ে। নাম পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির বগুরান জলপাই। কি ভাবছেন, যেতে গেলে সাত সমুদ্র তেরো নদী পার করতে হবে? না না, একদমই নয়। আছে সুন্দর পরিবহন ব্যবস্থা, আছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জায়গা, সাথে সময় কাটানোর জন্য নির্জন পরিবেশ। কি ভাবছেন, কিভাবে পাবেন এসবের খোঁজ? চিন্তা নেই, সব খোঁজ দেব আজই। অন্যান্য সৈকতের তুলনায় এই সৈকত অনেকটাই নির্জন। দীঘার ভিড় এড়িয়ে অনেকেই এখন এই স্থানে আসেন। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির বগুরান জলপাই জীববৈচিত্র্য ঐতিহ্যের তকমা পেয়েছে। অন্যান্য সৈকতে যেখানে লাল কাঁকড়া সেভাবে দেখা যায় না, সেখানে বগুরান জলপাইয়ের সৈকতে লাল কাঁকড়ার আনাগোনা চোখে পড়ার মতো। মন্দারমণির মতো কাঁকড়া দেখার জন্য অপেক্ষা করতে হয়। এখানে ডলিলা ফেডিলা প্রজাতির কাঁকড়াও রয়েছে বলে বন কর্তাদের একাংশের দাবি। রয়েছে বিরল প্রজাতির লিমুলাস বা রাজ কাঁকড়া। সৈকতের গা ঘেঁষেই রয়েছে দীর্ঘ ঝাউবন এবং ম্যানগ্রোভ ফরেস্ট। সেখানে এসব ছাড়াও golden jackal, Bengal fox, monitor lizard, jungle cat সহ বিভিন্ন বন্য প্রাণীর আনাগোনা রয়েছে। সমুদ্র সৈকত ঝাউবন সঙ্গে সবুজায়নে ভরা এই এলাকাটি প্রাণীদের বাসস্থানের অনুকূল পরিবেশ তৈরি করেছে। সেই কারণেই বেড়েছে নানান বন্য প্রাণ। কি ভাবছেন, কিভাবে পাবেন এই জায়গায় যাওয়ার রাস্তার খোঁজ? বলছি, বাসে কন্টায় নেমে সেখান থেকে টোটো ধরে বগুরান জলপাই আসতে সময় লাগে মেরে কেটে পনেরো থেকে কুড়ি মিনিট। ট্রেনে কাঁথি নেমেও বগুরান আসা যায়। ব্যাস, তাহলে আর দেরি কেন? ঘুরে আসুন সেই স্বপ্নের জায়গায়, সুন্দর মুহূর্ত তৈরি করে আসুন নিজেদের প্রিয় মানুষদের সাথে। ব্যুরো রিপোর্ট, prothom kolkata.